আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ sofa set. যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে এল শেপ sofa set নিতে চান, কালারফুল এল শেপ, অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা ভিতরের ফ্রেমটা কেরোসিনের গর্জন, outside Malaysian process কাঠ, রাবার ফোম দিয়ে কিন্তু সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। আর এখানে কিন্তু দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে, সিটে একটা ফ্যাব্রিক, সাইডে একটা ফ্যাব্রিক। এখানে ফিলো পেয়ে যাবেন মোট আপনারা ছয়টা টোটালে, বড় ফিলো থাকবে আপনার চারটা আর ছোটো ফিলো দুইটা সহকারে কিন্তু পেয়ে যাবেন। এটার প্রাইসটা মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আমাদের এই রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন। যারা এই প্রোডাক্টটা পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দেবেন বা শোরুম ভিজিট করতে পারবেন। ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর, এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন, আর চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।